Hello everyone, welcome back. আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে প্রফেশনালি Google Meet ব্যবহার করতে হয়। আপনি যদি হোস্ট হয়ে থাকেন তাহলে কিভাবে নতুন করে একটা মিটিং ক্রিয়েট করবেন এবং সেই মিটিংটা ম্যানেজ করবেন, এবং আপনি যদি গেস্ট হয়ে থাকেন তাহলে কিভাবে সেই মিটিংয়ে আপনি জয়েন করবেন। আপনারা পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। চলেন শুরু করা যাক। প্রথমে আপনি একটা ব্রাউজারে যাবেন, দেন সেখানে সার্চ করবেন Google Meet. Search করার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেখানে আপনারা ক্লিক করবেন। আপনার জিমেল অ্যাকাউন্ট লগ ইন থাকলে অটোমেটিকলি এটা আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। আচ্ছা, আমি একটু বলে রাখি, Google Meet প্রথমে Google Meet ছিল না, প্রথমে ছিল হচ্ছে গুগল হ্যাংআউটস, দেন পরে তারা নাম চেঞ্জ করে গুগল মিটে কনভার্ট করে। এবং এটার যদি আমরা একটু ভিজিটর অ্যানালাইটিক্সটা দেখি, এখানে সিমিলার ওয়েবে দেখবেন আপনি এটা মান্থলি ভিজিটর হচ্ছে সাড়ে সাতশো মিলিয়ন, মানে সেপ্টেম্বরে সাড়ে সাতশো ছিল, আপনার আগস্টে ছিল সাতশো চব্বিশ মিলিয়ন, দেন জুলাইয়ে ছিল আপনার সাতশো তিপ্পান্ন মিলিয়ন ভিজিটর। জাস্ট could imagine যে কি পরিমাণ মানুষ Google Meet ব্যবহার করে। কারণ গুগল মিটের যে সিকিউরিটি যে সিস্টেম এটা অনেক স্ট্রং এবং এটার যে ইন্টারফেস আপনারা দেখেন এই ড্যাশবোর্ডটা খুবই স্মুথ, খুবই ফ্রেন্ডলি, খুব যে আহামরি অনেক ফাংশন আছে তা না, আবার যে কোনো ফাংশনই নাই তাও না, যতটুকু প্রয়োজন সেইভাবেই ডিজাইন করা হয়েছে যাতে আপনি খুব ইজিলি ফ্রেন্ডলি ব্যবহার করতে পারেন। এখন আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি গেস্ট যদি হয়ে থাকেন আপনি একটা মিটিংয়ে জয়েন করবেন। আপনি গেস্ট হয়ে থাকলে আপনাকে একটা কোড দেওয়া হবে অথবা একটা লিঙ্ক দেওয়া হবে। যদি কোড দেওয়া হয় সেখানে আপনি এই কোডটা, এই যে ইন্টার এ কোড এখানে দিয়ে দেন জয়েনে ক্লিক করলে জয়েন হয়ে যাবেন। আর যদি আপনি নতুন একটা মিটিং ক্রিয়েট করতে চান, আপনি হোস্ট, সেক্ষেত্রে এই যে নিউ মিটিংয়ে ক্লিক করবেন, দেন স্টার্ট এ ইনস্ট্যান্ট মিটিং এখানে ক্লিক করবেন, তাহলে একটা নতুন মিটিং ক্রিয়েট হয়ে যাবে। এবং এই মিটিংটা আপনি কিভাবে শেয়ার করবেন বা আরও যাদেরকে আপনি এই মিটিংয়ে জয়েন করাইতে চান তাদেরকে কিভাবে জয়েন করাবেন, আপনি এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে আপনি আপনার ক্লায়েন্ট বা যাদেরকে আপনি জয়েন করাতে চান তাদেরকে দিবেন, তারা এখান এই লিঙ্কের মাধ্যমে জয়েন করবে। আপনি লিঙ্কটা এখান থেকে শেয়ার করতে পারেন, কপি করে আপনি যে কোনো জায়গায় দিতে পারবেন। এবং যদি কেউ জয়েন করে, ধরেন এটা আপনি আমাকে দিলেন, আমি যদি জয়েন করি, ধরেন আমি দেখাই তাহলে কীভাবে অ্যাকসেপ্ট করবেন। ধরেন আমি আমার আরেকটা ব্রাউজার থেকে এটাকে যদি সার্চ করি এই লিঙ্কটাকে, দেন এই যে এরকম দেখাবে, ওকে রিটার্ন স্ক্রিন। আচ্ছা, সম্ভবত আমি আমার এই ডিভাইস থেকে জয়েন করতে পারবো না, আমাকে আরেকটা, আচ্ছা হোক, আমি আপনাকে জাস্ট শুধু দেখাই। এখানে যখন আপনি লিঙ্কটা শেয়ার করবেন তখন ওই পারের যিনি থাকবেন তিনি যখন সেই লিঙ্কে ক্লিক করে জয়েন রিকোয়েস্ট পাঠাবেন, পাঠানোর পরে আপনি এই যে দেখেন পিপল, এই যে ডান সাইডে এখানে ক্লিক করবেন, এইখানে তার রিকোয়েস্টটা আসবে। দেন এখান থেকে আপনি যদি অ্যাডমিটে ক্লিক করেন তখন সে আপনার এই মিটিংয়ে জয়েন করতে পারবে, আদারওয়াইজ আপনার এই মিটিংয়ে সে জয়েন করতে পারবে না।
এবং এই পিপলের পাশে এখানে মেসেজ অপশন আছে। অনেক ক্ষেত্রে আমাদের যখন আমরা গ্রুপ মিটিংয়ে থাকি, হয়তো দশজন পনেরো জন, তখন সবার কথা বলার পারমিশন বা মাইক অন থাকে না, সেক্ষেত্রে আপনি এখানে মেসেজের মাধ্যমে আপনি আপনার প্রশ্নগুলো করতে পারেন। তার পাশে যেটা এখান থেকে মাধ্যমে আপনি রেকর্ড করতে পারবেন এবং আপনি মিটিং এটা লক করতে পারবেন পাসওয়ার্ড দিয়ে। এবং আমি যদি স্ক্রিন শেয়ারটা একটু দেখাই আপনাদেরকে, অনেকে স্ক্রিন শেয়ার করতে পারেন যে মিটিংয়ে আমরা অনেক ক্ষেত্রে স্ক্রিন শেয়ার এর প্রয়োজন হয়। এই যে দেখেন স্ক্রিন শেয়ার লেখা আছে একদম নিচের দিকে, এখানে এটা ক্লিক করবেন, একদম তিন নম্বর, দেন স্ক্রিন এখানে ক্লিক করবেন, এন্টার স্ক্রিন, দেন শেয়ারে ক্লিক করবেন। দেখেন এটা কিন্তু শেয়ার হয়ে গেছে। এখান থেকে আপনি শো my screen anyone এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনি হাইডে ক্লিক করলে এখন আপনি যা করবেন যা করবেন এর মিটিংটা শেয়ার হয়ে যাবে, মানে আপনার স্ক্রিনটা শেয়ার হবে আর কি। আপনি স্ক্রিনে যা করবেন সবাই দেখতে পারবে মিটিংয়ে যারা আছে। ওকে, সো আমি আমার স্ক্রিন শেয়ারটা অফ করে দিচ্ছি। অফ করতে হলে আপনাকে জাস্ট এই যে এটাতে ক্লিক করতে হবে, স্টপ শেয়ারিংয়ে ক্লিক করবেন, দেন স্টপ হয়ে যাবে, that's it. এবং এখান থেকে আপনি মিটিংয়ের রিয়াকশন দিতে পারবেন, হ্যাঁ, ইমোজির মাধ্যমে। দেন এখান থেকে এই যে এটা খুব মানে জরুরি একটা জিনিস, এটা হচ্ছে হ্যান্ড রাইজ। এটা কাজটা কি, ধরেন আপনি একটা মিটিংয়ে জয়েন আছেন, এখন সেখানে আপনি মেসেজও করছেন, বাট অনেক বেশি মানুষ থাকাতে সেই মেসেজটা আপনি স্টেবল না, উপরের দিকে চলে যাচ্ছে। তখন আপনার হয়তো সেই মেসেজটা অ্যাডমিন বা ওনার যিনি মিটিং হোস্ট যিনি করতেছেন তিনি হয়তো চোখে পড়লো না তার, তখন আপনি চাইলে এই হ্যান্ড রাইজটা অন করতে পারেন। এটা অন করলে যেটা হবে, আপনার এই যে যেখান থেকে আপনার যারা কয়জন জয়েন করছে এই যে পিপল থেকে আপনি দেখতে পারবেন, সেখানে আপনার নামের পাশে একটা হ্যান্ড রাইজ থাকবে। এই যে দেখেন আমি এখানে তুলে দেই, এখানে ক্লিক করলে এটা উঠে যাবে। তার আমি ক্লিক করলে আবার এই যে হ্যান্ড রাইজটা, এটার দ্বারা অ্যাডমিন বা হোস্ট যিনি তিনি বুঝবেন যে আপনি কিছু বলতে চান, হ্যাঁ, তখন তিনি আপনাকে মাইকটা অন করে দিবেন বা বলার পারমিশন দেবেন। বা আপনি যদি হোস্ট হয়ে থাকেন, যদি এরকম হ্যান্ড রাইজ কেউ দেন, তাহলে আপনি বুঝে নেবেন যে হয়তো তিনি কিছু বলতে চায়, তখন আপনি তার মাইকটা অন করে দিতে পারেন। সো মূলত এতটুকুই। খুবই সহজ এই গুগল মিট ব্যবহার করা। আপনি এটা ফোনে ব্যবহার করতে পারবেন একই প্রসেসে, কম্পিউটার আপনি একই প্রসেসে, ল্যাপটপে একই প্রসেসে, বা এনি কোনো ডিভাইসে আপনি একই প্রসেসে ব্যবহার করতে পারবেন। সো আপনারা আপনার দৈনন্দিন যে মিটিংগুলো করেন, ভার্চুয়াল মিটিংগুলো, অবশ্যই গুগল মিট ব্যবহার করবেন এবং এতে আপনারা যে সিকিউরিটিটা পাবেন এটা আপনাদের টপ নচ। সো আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। Till then.